আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে নিই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে হচ্ছে ৪৯২৫টা আসন। এখানে তোমার ভর্তি যোগ্যতা, আবেদন যোগ্যতা, তুমি কি কোন কোন ক্ষেত্রে আবেদন করতে পারবা, তোমার এসএসসি এবং এইচএসসিতে তোমার হচ্ছে ২০২১ এবং ২০২২-এর এসএসসি শিক্ষার্থী এবং ২০২৩ এবং ২৪-এর এইচএসসি শিক্ষার্থী যারা আছে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড টাইম যারা আছে সেকেন্ড টাইমও অ্যালাউড, সেকেন্ড টাইম পাবলিকরাও পরীক্ষা দিতে পারবা। এবার ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা কেমন হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। এই ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগে তোমার এসএসসিতে জিপিএ থাকতে হবে অন্তত ৪ এবং এইচএসসিতে জিপিএ থাকতে হবে ৩.৫। তো টোটাল তোমাকে ৮.৫ থাকতে হবে। মিনিমাম হচ্ছে এসএসসিতে ৪ এবং এইচএসসিতে ৩.৫ সহ টোটাল ৮.৫ জিপিএ থাকতে হবে। বি এবং B1 unit, এটা হচ্ছে কলা ও মানবিক বা চারুকলা ও নাটক এই বিভাগটা। এই বিভাগে যারা কিনা মানবিকের স্টুডেন্টস আছো তোমাদের এসএসসিতে থাকতে হবে ৩ এবং এইচএসসিতে থাকতে হবে ৩, ৩ ৩ সহ টোটাল ৭ জিপিএ থাকতে হবে। এবং যারা বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের আছো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের অন্তত এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম ৩.৫ ৩.৫ সহ টোটাল ৭.৫ থাকতে হবে। এবার আমরা কথা বলবো B2 unit নিয়ে। B2 unit হচ্ছে আরবি, ইসলামিক স্টাডিজ এবং পালি ভাষা এই বিষয়। তো এখানে বিজ্ঞান এবং বাণিজ্য শিক্ষার্থীরা যদি অ্যাপ্লাই করো তোমাদের এসএসসি এবং এইচএসসিতে 3.5 3.5 থাকতে হবে এবং 3.5 3.5 সহ টোটাল থাকতে হবে 7.5 জিপিএ। এবং মানবিকের শিক্ষার্থীদের রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 3 সহ টোটাল 7 জিপিএ থাকতে হবে। এবার আমরা কথা বলবো সি ইউনিট। সি ইউনিট হচ্ছে ব্যবসা ইউনিট, কমার্সের, যেটা কমার্স রিলেটেড সাবজেক্টগুলো থাকে। তো সি ইউনিটে যদি তুমি পরীক্ষা দিতে চাও তোমাকে হচ্ছে মিনিমাম জিপিএ তোমার এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে 3.5 করে, 3.5 করে থাকতে হবে টোটাল 7.5। এবং যারা বিজ্ঞান মানে সায়েন্সের স্টুডেন্টস যারা আছো তোমরা যদি কমার্স অ্যাপ্লাই করতে চাও, অর্থাৎ সি ইউনিটে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও চট্টগ্রাম ইউনিভার্সিটি, তোমাদের মিনিমাম জিপিএ থাকতে হবে 3.5 3.5 করে, মানে 3.5 3.5 তো হচ্ছে মিনিমাম, বাট টোটাল থাকতে হবে 8। এবং যারা মানবিক এবং ব্যবসার মানে আর্টস এবং কমার্সের যে স্টুডেন্টস তোমরা আছো তোমাদের থাকতে হবে হচ্ছে টোটাল 3.5 3.5 সহ টোটাল থাকতে হবে 7.5 জিপিএ। এবার বি ইউনিট বা সমাজবিজ্ঞান, এই ইউনিটটা নিয়ে কথা বলবো। এখানে তোমার জিপিএ থাকতে হবে 3.5 প্লাস 3.5 সহ টোটাল 8 জিপিএ থাকতে হবে। এবং এটা বিজ্ঞান, আর্টস, কমার্স সবার জন্য অ্যাপ্লিকেবল যারা কিনা ডি ইউনিটে পরীক্ষা দিবা সমাজবিজ্ঞানে। এবং D1 unit, D1 ইউনিটটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। ফিজিক্যাল এডুকেশনে তোমাদের এসএসসি এবং এইচএসসিতে 2.5 প্লাস 2.5 সহ টোটাল 6 থাকতে হবে, এটাও সবার জন্য অ্যাপ্লিকেবল, সবার জন্য একই। এবার হচ্ছে ভর্তি পরীক্ষার মান বন্টন নিয়ে কথা বলবো। ভর্তি পরীক্ষার মান বন্টনটা কেমন থাকবে? ভর্তি পরীক্ষা হবে হচ্ছে 100 মার্কের এমসিকিউ এবং 20 মার্ক থাকবে হচ্ছে তোমাদের জিপিএ থেকে। 20 মার্কের মধ্যে 10 হচ্ছে এসএসসি এবং 10 হচ্ছে এইচএসসি। পাস মার্ক হচ্ছে 40, নেগেটিভ মার্কিং 0.25। এই ক্যালকুলেটর অ্যালাউড, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে, বাট একটা ফিক্সড কিছু মডেল দিয়ে দিবে, যেমন সম্ভবত FX100 এই ক্যালকুলেটরটা তোমরা ইউজ করতে পারবা। এবং এই তো এতটুকুই। আর টোটাল মার্কস তোমার থাকবে 100 আর 20, 120 মার্কসের, এখান থেকে মূলত ছাঁটাই বাছাই করা হবে। তো এখন আমরা ইউনিটগুলোতে কত মার্কসের পরীক্ষা হবে, কি কি সাবজেক্টে পরীক্ষা হবে, সেগুলোর কত মার্কস থাকবে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই এই ইউনিটে চলে যাই। এই ইউনিটে সিট আছে কত? এই ইউনিটে সিট আছে হচ্ছে 1123টা। 1123টা সিটের মধ্যে তোমার পরীক্ষা হবে বাংলা 10 মার্কের, ইংলিশ হবে 15 মার্কের। তবে এখানে আলাদা আলাদা পাশ করতে হবে। বাংলাতে তোমার 10-এ অন্তত 3 পাইতে হবে এবং ইংলিশে তোমার 15-তে অন্তত 4 পাইতে হবে। পদার্থবিজ্ঞান 25 mark, chemistry 25 mark, math 25 mark, biology 25 mark. তো যেটা বলতেছিলাম, তোমার পদার্থবিজ্ঞানে 25, রসায়নে 25, ম্যাথে 25 এবং বায়োলজিতে 25। এটা হলো চারটা 25 25 করে 100 মার্কে থাকবে। এখান থেকে তোমাকে হচ্ছে যে কোনো তিনটা অ্যান্সার করতে হবে। দেন বি ইউনিট নিয়ে কথা বলতে গেলে বি ইউনিটে তোমার সিট আছে হচ্ছে 896টা। এই 896টা সিটে বি ইউনিটে তোমার পরীক্ষা দিতে হবে হচ্ছে বাংলা মার্ক হচ্ছে 30 মার্কস, ইংলিশ হচ্ছে 30 মার্কস, জিকে হচ্ছে 40 মার্কস, টোটাল 100 মার্কস। B1 ইউনিটে 125টা সিট, এখানে বাংলা পরীক্ষা হবে হচ্ছে 25 মার্কের, যেখানে তোমাকে মিনিমাম 6 মার্ক পেতে হবে পাস করার জন্য। ইংলিশ হবে 25 মার্কের, তোমাকে 5 মার্ক পেতে হবে পাস করার জন্য, এবং জিকে হচ্ছে 50 মার্কের, যেখানে তোমার 17 মার্ক পেতে হবে মিনিমাম পাস করার জন্য। এবং ব্যবহারিক থাকবে, ব্যবহারিকে হচ্ছে তোমার 20 মার্কের ব্যবহারিক থাকবে B1 ইউনিটে। B2 ইউনিটে 325টা সিট আছে, এখানে তোমার বাংলা পরীক্ষা হবে 30 মার্কসের, ইংলিশ হবে 30 মার্কসের, আরবি, ইসলামিক স্টাডিজ, বুদ্ধিস্ট স্টাডিজ ও পালি সাধারণ জ্ঞান যে কোনো দুইটি বিষয়ের উত্তর দিতে হবে। প্রতিটা বিষয়ের নম্বর হচ্ছে 20 আর 20 দুগুণা টোটাল এখানে থাকবে 40 মার্ক। তাহলে 40 আর বাংলা ইংলিশ 30 30 60, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে B2 ইউনিটে। সি ইউনিটের টোটাল সিট হচ্ছে 640টা। এখানে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন থাকবে 10 মার্কের, সেন্টেন্স কারেকশন থাকবে 15 মার্কের, ভোকাবুলারি থাকবে 15 মার্কের, লজিক্যাল রিজনিং থাকবে 30 মার্কসের, অ্যারিথমেটিক অ্যান্ড কোয়ান্টিটিভ প্রবলেমস থাকবে 30 মার্কসের, total 100 marks. Then D unit, D ইউনিটের টোটাল সিট আছে হচ্ছে 862টা। বাংলা পরীক্ষা হবে হচ্ছে 30 মার্কসের, ইংলিশ হবে 30 মার্কসের, বিশ্লেষণ দক্ষতা বা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থাকবে হচ্ছে 30 মার্কসের, জিকে অথবা ম্যাথ অথবা অর্থনীতি, তিনটার যে কোনো একটা তোমাকে দিতে হবে 20 মার্কসের। এটা হচ্ছে যার যার ডিপার্টমেন্ট অনুযায়ী, মানে সায়েন্স, কমার্স, আর্টস এই অনুযায়ী। D1 unit, এখানে সিট আছে হচ্ছে 40টা। বাংলায় পরীক্ষা হবে 35 মার্কস, ইংলিশ পরীক্ষা হবে 30 মার্কস, জিকে পরীক্ষা হবে 35 মার্কস এবং ব্যবহারিক থাকবে, ব্যবহারিক হচ্ছে ফিল্ড টেস্ট, ফিল্ড টেস্ট হচ্ছে 20 মার্কস এবং খেলাধুলা সনদ, খেলাধুলার সনদ যেটা আছে সেটার জন্য তুমি মার্কস পাবো হচ্ছে 10 মার্কস। এই হচ্ছে টোটাল 100 মার্কস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তথ্যসমূহ। এখন এখানে হচ্ছে ভাই আবেদন শুরু হবে কয় তারিখ থেকে? আবেদন শুরু হয়ে গেছে 3 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15ই জানুয়ারি আর আবেদন ফি হচ্ছে 1000 টাকা। এটা তো কিন্তু তুমি ওয়েবসাইটে যদি যাও ইউনিভার্সিটি তাহলে পুরোটা ডিটেলস জানতে পারবা। এখানে বিভাগ পরিবর্তন করতে পারবা, কোনো প্রাইমারি সিলেকশন নাই, যারা অ্যাপ্লাই করবে সবাই এক্সাম দিতে পারবে। পরীক্ষার কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। আর B2, B1, B2, D1 এগুলো হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষার তারিখ, এ ইউনিটের পরীক্ষা হবে 1 মার্চ, বি ইউনিটের পরীক্ষা হবে 8 মার্চ, B1 ইউনিটের পরীক্ষা হবে 10 মার্চ, B1 unit হচ্ছে 11 মার্চ, সি ইউনিট 15 মার্চ, ডি ইউনিট 22 মার্চ এবং D1 unit 24শে মার্চ অনুষ্ঠিত হবে। তো এই ছিল মোটামুটি আপাতত তথ্য। তোমাদের যাদের কোনো রকম যদি তোমাদের কোশ্চেন থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব যত দ্রুত সম্ভব ওই তথ্যটা তোমাদেরকে জানানোর। Thank you, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা ভিডিওতে লাইক দিয়ে রেখো, চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। Thank you, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার খুব জলদি।